প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে একটি ডেথ সার্টিফিকেট এবং একটি বারো বছরের একটি যুবক ছেলে আর কি, অর্থাৎ বারো বছরের একটি যুবক ছেলে আম পাড়তে গিয়ে গাছ থেকে পড়ে মারা যায় আর কি। এই ছেলের ডেথ সার্টিফিকেটের কাজটা করতেছি। খুবই খারাপ লাগলো আমাদের, যেহেতু বয়সটা বারো বছর। সেই জন্য এখন অনেক সময় ইম্পর্টেন্ট এটা বার্তা স্বরূপও কিন্তু বলা যায় আর কি, যে এখন যেহেতু আম, জাম, কাঁঠাল, লিচু, তাল এগুলার সিজন, সেই জন্য এগুলার থেকে এগুলা গাছে উঠা এবং অনেক সময় আম গাছের বিভিন্ন ডাল পোকা খায়া থাকে, অনেক বড় বড় দুর্ঘটনা ঘটে। আম পাড়তে যাওয়া বা তাল গাছ, তাল গাছের তাল পাড়া বা তালের যে আষাঢ়িগুলা পাড়া, এগুলার মাধ্যমে কিন্তু অনেক বড় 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 দুর্ঘটনা আমাদের মাঝে ঘটে। তাল কাটতে গেলে হাত কেটে যায় বা বিভিন্ন রকম অ্যাক্সিডেন্ট ঘটে, হাসপাতালে আসে। যে আজকে যে পেশেন্টটি আসলো, এটা মূলত বারো বছর বয়সের একটি যুবক ছেলে। এটা ডেথ সার্টিফিকেট লেখার পরে আমাদের অনেক খারাপ লাগছে আর কি, যে আম গাছ থেকে পড়ে একটা ছেলে মারা গেছে। তার বাবাটা খুবই কান্নাকাটি করতেছে আর কি। আমাদেরও ডেথ সার্টিফিকেট লিখতে যায় অনেক রকম অনেক বাড়ির চোখ দিয়ে পানি চলে আসছে আর কি। তো ছেলেটি দেখে খুবই ভালো লাগলো, খুবই স্মার্ট একটি ছেলে, হঠাৎ করে আম পাড়তে যায় মারা গেছে আর কি। তো এই জন্য আপনাদেরকেও সাবধান করব। অনেক আসলে আম আম আমের সিজনে প্রচুর অ্যাক্সিডেন্ট এরকম হয় হাসপাতালে। বাংলাদেশের সব হাসপাতালে যায় দেখবেন আম রিলেটেড কাজ করতে যায় অনেক বড় বড় দুর্ঘটনা ঘটে। সেই জন্য বলবো সর্বোচ্চ সতর্কতা আপনারা ব্যবহার করবেন, সর্বোচ্চ সতর্কতার সাথে যে কোনো কাজ করবেন। যেহেতু বর্তমানে মানুষের শরীর আগের চেয়ে অনেক নরম, আগে আম গাছ থেকে পড়লে মানুষ মরে নাই, কিন্তু এখন আম গাছ থেকে পড়ে মানুষ মারাও যাচ্ছে। সেক্ষেত্রে প্রিয় বন্ধুরা আপনাদেরকে বলবো আপনারা সর্বোচ্চ সতর্ক থাকবেন এবং পাশাপাশি যে কোনো কাজের সাথে প্রযুক্তি যোগ করে আপনি কাজটা করবেন। আম পাড়ার জন্য আপনি হয়তো একটা লাঠি বড় একটা বড় কোনো যন্ত্র ইউজ করতে পারেন। সেই জন্য নিজে উইটা গাছে উইটা আম পাড়াটা একটা ভয়ানক ব্যাপার আর কি। সেই জন্য বলবো যে আবেগে আম গাছে ওঠার চেয়ে যদি আপনি আম গাছ গাছ না বাইতে পারেন, অর্থাৎ আম গাছের বিভিন্ন রকম ডালগুলা পোকামাকড় খায়া থাকে, যার জন্য একটু বাড়ি কিছুতেই পড়ে যায় আর কি ভাঙ্গা। সেই জন্য বলবো মানুষের জীবন খুবই মূল্যবান, একজন মারা গেলে কখনো সে ফিরে আসে না। যে কোনো অ্যাক্সিডেন্ট থেকে সহজেই আপনার সতর্কতার মাধ্যমে বেঁচে থাকা যায়। সেজন্য এই অ্যাক্সিডেন্ট অর্থাৎ বিভিন্ন গাছ থেকে পড়ে যাওয়ার অ্যাক্সিডেন্ট থেকেও আপনারা চেষ্টা করবেন বিভিন্ন ওয়ের মাধ্যমে কাজ করা।